আপনারা যারা ফেসবুক আইডি দিয়ে টিকটক অ্যাকাউন্ট লগ ইন করেছেন তারা এখন লগ ইন করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে আপনারা ফেসবুক আইডি দিয়ে টিকটক অ্যাকাউন্ট লগ ইন করে নিতে পারবেন। তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা এই কাজটি করবেন। চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই। আর হ্যাঁ, আপনারা অনেকে আমার ভিডিওতে দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক কমেন্ট করেন না, অবশ্যই সেগুলো কিন্তু করে দিবেন। তো আপনারা সকলে ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচে দেখতে পারবেন কর্নারে মি প্রোফাইল আইকন একটা আছে, এখানে লগ ইন করার জন্য এখানে ক্লিক করবেন। আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেওয়া আছে phone number, email, user name, নিচে দেওয়া আছে কানেক্ট উইথাউট গুগল। এখানে কিন্তু ফেসবুক দিয়ে লগ ইন করার অপশনটা নাই, তো আপনারা নিচে দেখতে পারবেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে দেখতে পারবেন নিচের দিকে একটা অ্যারো চিহ্ন আছে, এই যে এই অ্যারো চিহ্নটার উপর ক্লিক করে দিবেন। দেন অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনারা ফেসবুক দিয়ে লগ ইন করার অপশনটা পেয়ে যাবেন। কানেক্ট উইথাউট ফেসবুক এই অপশনটা আপনাদের চলে আসবে। তো আপনারা এখান থেকে কানেক্ট উইথাউট ফেসবুক এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ লোডিং নিবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং নিচ্ছে। তো আমি ভিডিওটি স্কিপ করব না, আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। ভিডিওটি একটু লং হবে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আপনারা অনেকে মনে করেন আমি ভিডিওটি স্কিপ করে করতেছি, তার জন্য আমি ভিডিওটি স্কিপ করতেছি না, ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, আমার সামনে চলে আসছে ফেসবুক টু টিকটক। তো নিচে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখা যাচ্ছে কন্টিনিউয়াস MK। তো আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে MK Rana, তো তার জন্য এখানে শুধু MK দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন আপনারা। তো আমি কন্টিনিউতে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং নিচ্ছে, এই যে কিছুক্ষণ লোডিং নিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং নিচ্ছে। এই যে অলরেডি আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে টিকটক অ্যাকাউন্ট লগ ইন নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ ওয়েট করা লাগবে, এখনও কিন্তু লোডিং নিচ্ছে। আবার এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আমি কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি। এখন যদি আমি আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাই, আমি তার জন্য প্রোফাইলে ক্লিক করতেছি। আসলে কি আমার টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। অলরেডি আমার কিন্তু লগ ইন হয়ে গেছে ফেসবুক দিয়ে। ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমার টিকটক অ্যাকাউন্টটা খোলা ছিল। অবশ্যই আমার এই টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। তো আমার channel log in TikTok log in নিয়ে অনেকগুলো ভিডিও আছে, একটা ভিডিওতে কাজ না করলে আরেকটা ভিডিওতে দেখে আপনাদের সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। অলরেডি অনেকগুলো ভিডিও আমি আপলোড করে দিছি, অনেকের অনেকভাবে কাজ করে, তার জন্য আপনারা সেই ভিডিওগুলো চাইলে কিন্তু দেখে আপনাদের সমস্যাটা সমাধান করে নিতে পারেন। তো আর যদি এরপরও যদি আপনাদের না হয় অবশ্যই কমেন্ট করে যাবেন, বা আমার মেসেঞ্জার আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন আপনাদের কী সমস্যা দেখাচ্ছে, আমি সেই সমস্যার সমাধান নিয়ে একটা ভিডিও তৈরি করব আপনাদের কমেন্টের উপরে যাদের যে সমস্যা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেঞ্জারে ফটো দিবেন, তাহলে আমি আপনাদের জন্য সে রিলেটেড ভিডিও তৈরি করব। আর আপনাদের ভালোবাসা কিন্তু আমার চ্যানেলে 11,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর যদি আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা যদি একটা করেও সাবস্ক্রাইব করেন তাহলে কত সাবস্ক্রাইবার হবে আপনারা কল্পনা করেন। তো আমার যত সাবস্ক্রাইবার বাড়বে অত আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করার আগ্রহ আরও বেড়ে যাবে। অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। আপনাদের মতামতের উপর কিন্তু আমি ভিডিও তৈরি করব অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।